Crescent Gastroliver and General Hospital কেবল উন্নত চিকিৎসাই নয়, আমরা আছি মানবিক সেবায়। এই স্লোগানকে সামনে রেখে রাজধানী ঢাকার ধানমন্ডিতে প্রতিষ্ঠিত হয় Crescent Gastroliver and General Hospital. বিশেষায়িত স্বাস্থ্যসেবায় দুই যুগ ধরে পরিপাকতন্ত্র, লিভার এবং প্যানক্রিয়াসজনিত গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রোগের সেবা প্রদান করছেন অভিজ্ঞ চিকিৎসকগণ। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও লিভার ও প্যানক্রিয়াসজনিত রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। হাসপাতালের যাত্রা থেকে মানবিক সেবার লক্ষ্যে ন্যূনতম ব্যয়ে ইমার্জেন্সি সার্ভিস সহ লিভারজনিত সকল রোগের চিকিৎসা সাফল্যের সাথে প্রদান করছেন।
আমাদের হাসপাতালের উল্লেখযোগ্য সেবাসমূহ হচ্ছে পিত্তনালী থেকে পাথর অপসারণ, পিত্তনালী থেকে কৃমি অপসারণ, endoscopic variceal ligation, argon plasma coagulation বা এপিসি এবং পলিপেক্টমি।
আমাদের ক্রিসেন্ট গ্যাস্ট্রোলিভার হাসপাতালের শুরু থেকেই গ্যাস্ট্রোলিভার এবং হেপাটোবিলিয়ারি সার্জারির প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং কনসালটেন্টগণ আমাদের এখানে সেবা প্রদান করছেন। ওনারা আমাদের সাথে আছেন বলেই আমরা সব ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারছি।
যে সকল মানুষ আগে চিকিৎসা সেবার জন্য দেশের বাইরে যেত, এরকম অসংখ্য রোগীর চিকিৎসা সেবা আমরা আমাদের এখানে দিতে সমর্থ হয়েছি এবং সফলও হয়েছি।
পাঁচতলা বিশিষ্ট এই হাসপাতাল ভবনে একাধিক অপারেশন থিয়েটারের পাশাপাশি সতেরোটি বেড এবং চব্বিশটি কেবিন রয়েছে, যার ফলে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ও লিভার ইমার্জেন্সি সার্ভিস সহ বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে পরিপাকতন্ত্র ও যকৃতের জরুরি চিকিৎসা সেবা প্রদান করছে এই মানবিক হাসপাতাল।
বিশেষ করে মধ্যবিত্ত যে জনগোষ্ঠী, যারা চিকিৎসার জন্য আসলে বিদেশে যেতে পারবে না, তারা বিদেশে গেলে বা উন্নত বিশ্বে যে মানের চিকিৎসা পেত সেইটা আমরা এখানে চেষ্টা করছি দেওয়ার জন্য। যে কারণে আমরা হয়তো বাহ্যিক যে সৌন্দর্য সেদিকে মনোযোগ না দিয়ে আমরা সবসময় কোয়ালিটি অফ ট্রিটমেন্ট এবং কত উন্নত মানের যন্ত্রপাতি, কত উন্নত মানের ইন্টারভেনশন দেয়া যায় সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
আন্তর্জাতিক মানের সর্বাধুনিক মেশিনারিজ ও একদল মেধাবী চিকিৎসক দ্বারা পরিচালিত Crescent Gastroliver and General Hospital বিশ্বমানের সেবা প্রদান করছে। নির্ভীক ও মানবিক চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রমে হাসপাতালটি করোনা সংকটকালেও মানবতার পাশে দাঁড়িয়ে চিকিৎসা সেবায় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। আগামী দিনেও এই সাফল্যের ধারা অব্যাহত থাকবে।